বিসমিল্লাহির রহমানির রহিম। নলেজ ইনফরমেশন টেকনোলজি কম্পিউটার প্রশিক্ষণ সেন্টার থেকে সকল শিক্ষার্থী বন্ধুগণকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা। দীর্ঘদিন পরে আপনাদের মাঝে আমি একটি টিউটোরিয়াল দিচ্ছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল। আমাদের কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউটে বিভিন্ন কোর্স নতুনভাবে সংযোজন করা হয়েছে। তার মধ্যে আইসিটি আমরা সংযোজন করেছি। আমাদের স্কুল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীদের জন্য বর্তমান সময়ে আইসিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এছাড়াও আমরা স্পোকেন ইংলিশ কোর্স চালু করেছি নলেজ ইনফরমেশন টেকনোলজি প্রতিষ্ঠানে। আপনাদের জন্য অনলাইন আউটসোর্সিংয়ে আমাদের ইতিমধ্যেই ইমেল মার্কেটিংয়ের কয়েকটি বেস শুরু হয়েছে। সেখানে এক্সপার্ট ফ্রিল্যান্সাররা ক্লাস নিচ্ছে। এছাড়াও আমরা ওয়েব ডিজাইনের সপ্তম বেস আরম্ভ করছি এবং আমাদের ডেভেলপমেন্টের অধীনে অর্থাৎ WordPress, advance WordPress customization, theme development ইত্যাদি সহ বিভিন্ন কোর্স আরম্ভ হচ্ছে। তো আপনারা যারা IT সচেতন এবং আইটিতে যারা কেরিয়ার হিসেবে নিজেকে ডেভেলপ করতে চান, তাহলে আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে আপনারা প্রতিষ্ঠানে আপনাদের প্রোগ্রামগুলো শুরু করতে পারেন। তো বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি অটোক্যাডের একটি বিশেষ ক্লাস আপনাদেরকে এখানে প্রদর্শন করব। সেটি হচ্ছে, আমরা অনেকেই অটোক্যাডের ইন্টারফেসটা যখন এখানে সামনে দেখি, তো আমরা যে জিনিসটা লক্ষ্য করি সেটি হচ্ছে যে ওয়ার্ক প্লেস, অর্থাৎ আমি যেখানে কাজ করব, আমার ইউসিএস, এটা আমরা অলরেডি আলোচনা করেছি, ইউজার কোঅর্ডিনেট সিস্টেম। ইউসিএস এ আমরা এখানে দুই ধরনের প্ল্যাটফর্ম ব্যবহার করে থাকি। প্রথমত হচ্ছে যে আমরা যখন টু ডাইমেনশনালি কাজ করি, অর্থাৎ দুইটা দিক নিয়ে আমরা আলোচনা করি বা কোনো প্ল্যান ডিজাইন করি, সেটিকে আমরা খুব অনায়াসে উপস্থাপন করতে পারি। যেমন আমরা এখানে ড্র বার দেখতে পাচ্ছি। তো সিঙ্গেলি যদি আমরা একটা রেক্ট্যাঙ্গেল জাস্ট ড্র করতে চাই, আপনার মাউসের পয়েন্টার দিয়ে জাস্ট ক্লিক করে specify first corner point, that means আমি মাউসের লেফট বাটন ক্লিক করে কর্নার পয়েন্ট সিলেকশন করে নিব। সেকেন্ড পয়েন্ট এসে ক্লিক করব, অথবা যদি আমার ডাইমেনশন দিতে প্রয়োজন হয় তাহলে আমরা কিবোর্ড থেকে ডি প্রেস করার মাধ্যমে ডাইমেনশনও এখানে প্রদর্শন করতে পারি। সাম আমি লাইক দিচ্ছি ten, length for rectangle space ten আবার দিচ্ছি। তারপরে হচ্ছে আমরা সেট আপ করবো কোন দিকে, ডানে অথবা বামে, জাস্ট ক্লিক করে সেট আপ করতে পারি। তো এভাবে একটা রেক্ট্যাঙ্গেলের শেপ আমরা প্রদান করতে পারি। তো বেসিক্যালি এটি যদি আমরা থ্রিডি আকারে শেপটিকে দেখতে চাই তাহলে আমরা এখানে কিভাবে এটিকে থ্রিডি আকারে দেখতে পারি সেটি আজকে আমরা এখানে প্রদর্শন করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমরা একটু এই বারটিকে ড্রাগ করে নিয়ে আসি। এখানে আমরা পড়ি ওয়ার্ক স্পেস। ওয়ার্ক স্পেসের আন্ডারে দুটি অপশন আমরা দেখতে পাবো, AutoCAD classic and three D modelling. আমরা যদি অটোক্যাড ক্লাসিক যখন আমরা ব্যবহার করব তখন আমরা এটার চারপাশে যে ইন্টারফেসটা আমরা পাবো সেটি হচ্ছে টু ডাইমেনশন, অর্থাৎ প্ল্যান ডিজাইনের জন্য আমরা ইন্টারফেসটাকে ব্যবহার করতে পারবো। আর এখান থেকে যদি আমরা থ্রিডি মডেলিং অ্যাপ্লাই করি তাহলে সফটওয়্যার আমাদেরকে যেখানে নিয়ে আসবে সেটি হচ্ছে থ্রিডি ইন্টারফেস, অর্থাৎ এখানে বসে আপনি থ্রি ডাইমেনশনাল যে কাজগুলি সেগুলি প্রদর্শন করতে পারবেন। তো আমাদের যেটি বলার উদ্দেশ্য ছিল সেটি হচ্ছে যে এই রেক্ট্যাঙ্গেলটিকে যদি আমরা থ্রি ডাইমেনশনালি দেখতে চাই তাহলে আমরা কিভাবে কাজটি করতে পারি সেটি। তো ফার্স্ট অফ অল আমরা এখানে রেক্ট্যাঙ্গেলকে জাস্ট এক্সট্রুড করতে পারি। এক্সট্রুড হচ্ছে কোনো একটা সারফেস বা কে আপনি ত্রিমাত্রিক রূপান্তর করা, অর্থাৎ এটিকে আপনি উপরের দিকে, অর্থাৎ এটা এখন যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি হচ্ছে এক্স এবং ওয়াই অক্ষের মাধ্যমে প্রদর্শন অবস্থা দেখতে পাচ্ছি, কিন্তু জেড অক্ষের যে অবস্থান সেটি তৈরি হয়নি। তো এক্সট্রুডের মাধ্যমে আমাদের সারফেসের জেড এর অবস্থান তৈরি হবে। তো আমরা যদি এখানে এই যে এক্সট্রুড কমান্ড দেখতে পাচ্ছি ডান দিকে, জাস্ট ক্লিক করে আমরা এখানে যদি অ্যাপ্লাই করতে চাই তাহলে এটিকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে আমরা কিবোর্ড থেকে স্পেস বাটনে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের এক্সট্রুড করার জন্য অলরেডি আমরা দেখতে পাচ্ছি যে রেডি হয়ে গেছে। তো চাইলে ইচ্ছা করলে আমরা এখানে ডিস্টেন্স এখানে লেখা আছে স্পেসিফাই হাইট অফ এক্সট্রুশন, এটা দেওয়া আছে। তো আমরা যদি এখানে এটাকে ফিফটি এক্সট্রুশন করে রাখি, জাস্ট উল্লেখ করলাম। তো এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আপনি কিন্তু আসলে থ্রিডিটা কিন্তু দেখতে পাচ্ছেন না। তো এটি আসলে দেখার জন্য একটি সিস্টেম আপনাকে কাজ করতে হবে। সেটি হচ্ছে যে আমরা ভিউ মেনুর অংশে গিয়ে এখানে থ্রিডি ভিউজ নামে একটি অপশন দেখতে পাচ্ছি, অর্থাৎ থ্রিডি ভিউজের মাধ্যমে আপনি ভিউটি প্রদর্শন করতে পারেন। অথবা এখানে দেখেন আইসোমেট্রিক ভিউ দেওয়া আছে, অর্থাৎ সাউথ এবং ওয়েস্ট যদি আপনি ক্লিক করেন তাহলে দেখেন যে আপনার ভিউটি আপনার সামনেই প্রদর্শিত হচ্ছে। তো এটি অত্যন্ত মজার বিষয় যে আপনি খুব অনায়াসেই মানে থ্রিডিকে আপনার সামনে প্রদর্শন করতে পারছেন। তো আমরা একটা থ্রিডির যে বিষয়গুলো আমরা লক্ষ্য করি সেটি হচ্ছে যে এটার ফ্রন্ট ভিউ এবং লেফট ভিউ, সাইড ভিউ এবং টপ ভিউ। তো টপের যে অংশটা সেটি হচ্ছে এই অংশটাকে আমরা টপ ভিউ বলবো। আর ফ্রন্ট আমরা যদি এটার ঠিক এই সামনের অংশটা দেখতে চাই তাহলে এটি হচ্ছে আমরা ফ্রন্ট হিসেবে চিহ্নিত করব। লেফট হচ্ছে আমাদের ঠিক হাতের বাম দিকে, অর্থাৎ এই পাশটিকে আমরা লেফট ভিউ হিসেবে প্রদর্শন করব, আর এটিকে আমরা রাইট ভিউ হিসেবেও বলতে পারি। তো আমরা শিখে ফেললাম যে আসলে কিভাবে খুব সহজে আমরা আপনাদেরকে একটি টু ডাইমেনশনাল চিত্র থেকে থ্রি ডাইমেনশনাল অবজেক্টকে রূপান্তর করার যে পদ্ধতি সেটা আমরা শিখলাম। তো ধন্যবাদ সবাইকে পরবর্তী লেসন দেখার জন্য। আশা করি এখন থেকে।